মর্নিং সকলকে। কালকে একটা জিনিস হয়েছে আমার সাথে, প্রায় হাতে চাঁদ পাওয়ার মতো। কি হয়েছে, কালকে আমি রাত্রিবেলা সন্ধ্যের সময় আর কি, ওই ধরো তখন কটা বাজে, 7টা 7:30 মতো বাজে, আমি একটু পাড়ার মধ্যে হাঁটতে বেরিয়েছি। তো আমাদের পাড়াতেই একটা মন্দির আছে, তোমরা সকলেই জানো। তো মন্দিরে কালীমা আমাকে যেন টানছিল বলে কালীমার কাছে প্রণাম করতে বেরিয়েছি। আর তার আগেই আমি ফেসবুকে দেখছিলাম যে তারাপীঠে কৌশিকী অমাবস্যার জন্য তোমার পুজো, অনলাইনে পুজো নিচ্ছে আর কি। তো নাম্বার দিয়ে দিচ্ছে। তো আমার কালীমার উপোস করার ইচ্ছে ছিল আর কি। তো আমাদের পাড়াতে তো পুজো হয়, তো সেই জন্য আর কি আমি গেছি। আর যারা আর কি মন্দিরের দায়িত্বে রয়েছে, কাকুরা, যে কাকুটার দায়িত্বে রয়েছে, সেই কাকুটাই তখন মন্দিরে ছিল আর কি। তো তখন আমি জিজ্ঞাসা করছি কাকুকে যে কাকু, পুজো কবে? তখন বলছে কালকেই তো, কালকের কথা বলছি, কালকেই তো, মানে আজকে পুজো। আমি বলছি কৌশিকী অমাবস্যা। বলছে কালকেই তো। আমি বলছি ও, আমি তাহলে উপোস করব। তখন বলছে তুই উপোস করতে পারবি? আমি বলছি হ্যাঁ আমি পারবো। তখন বলছে যে ঠিক আছে, তোর জন্য তুই তো মাটিতে বসতে পারবি না, তোর জন্য চেয়ারের ব্যবস্থা করে দেবো। তো এইসব করলো। আমি আজকে কাজে বসতে পারিনি জানো তো, আমার যেহেতু তোমাদের বলেছিলাম যে সিমটা খারাপ হয়ে গেছে এয়ারটেলের, যেটা আমার অ্যাকচুয়াল মেন নাম্বার, ওটাই আমার রেজিস্টার নাম্বার কোম্পানিতে। আর যেহেতু মানে ওটিপি আসে ওটার মধ্যে, ওটিপি ছাড়া আমাদের লগ ইন করতে পারি না আমরা, তো সেই জন্যই আর কি সমস্যা হচ্ছে। বাবা গিয়েছিল, বলছে যে যার নাম্বার তাকেই আসতে হবে। তো সেই জন্য আমি এখন রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ জামা কাপড় পরে। তো এখন বাবা গেছিলো দোকানে, তো বাবা এখন ফিরে এসেছে আমাকে নিয়ে যাওয়ার জন্য। তো এখন আমরা যাব দোকানে, গিয়ে দেখব কি হয়। যদি সিমটা চেঞ্জ হয়ে যায় তাহলে তো ভালোই হয়, নইলে আজকে অ্যাবসেন্ট হয়ে যাবে উইদাউট নোটিশ। আমি ম্যানেজারকে জানিয়ে রেখেছি যদিও যে সিমটা খারাপ হয়ে গেছে আমার। তো খুব অসুবিধা হচ্ছে জানো তো, প্রচণ্ড অসুবিধা হচ্ছে। ওকে একটা সিম জিওর যদিও রয়েছে আমার এক্সট্রা, সেটাতে আমি ইউজ করছি, আর ওয়াইফাই রয়েছে ঘরে, সেই জন্য হোয়াটসঅ্যাপটা ইউজ করতে পারছি, বাট ইউপিআই ইউজ করতে পারছি না, যেগুলো অন্য অ্যাপগুলো ইউজ করতে পারছি না, যেহেতু তোমার সিমটা চলছে না, কারণ সব জায়গাতে ওই নাম্বারটাই দেওয়া। তো এখন মা রান্না বান্না করছে।
আমার আজকে উপোস, তোমরা বেশি খাওয়া দাওয়া করবে না আজকে।
এই যে আজকে শুধু ডাল আর আলু ভাজা, আর একটুখানি ওই বাবা সে।
ও হ্যাঁ, কি এনেছে?
এই যে আমরা, হ্যাঁ, এই যে আমরা চাটনি করব,
আমরা আমরা এনেছে, খুব আমরা খাচ্ছি আমরা এখন।
আর এই যে আলু ভাজা আর একটু ডাল বানাবো, মুগ ডাল
আলু ভাজা আজকেই আলু ভাজা হচ্ছে, আমি আজকে উপোস। যাক গিয়ে আরেকদিন আলু ভাজা করো, মচমচে আলু ভাজাটা করতে তুমি একটু মচমচে।
মচমচে। সেই মচমচে আলু ভাজা করব। আচ্ছা, আজকে আমি না করেছিলাম উপোস করতে না, কারণ ওর ওষুধপত্র চলে তো, কিন্তু মায়ের নামে উপোস করবেই তো। মায়ের নামে যখন উপোস করবে, মাই দেখবে তার সন্তানকে, তো সেই জন্য আর আমি আর বাধা দিইনি। আমি ঠিক আছে তাহলে তুমি করো, আমরা করিনি। আর আমাদের সকালবেলা আজকে পুজো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। সকাল সকাল একটা অমাবস্যা পড়ে গেছে, সকালবেলায় পুজোটা কমপ্লিট করে ফেলেছি। এখন আলু ভাজাটা করে নিই। আলু ভাজাটা হলো কারণ নিরামিষই আজকে।
দুদিন পর পর নিরামিষ হবে আমাদের। যেরকম বললো সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে। মুসুম্বি দিয়ে পুজো দিয়েছে আর বাতাসা দিয়ে পুজো দিয়েছে। আজকে মাকে লাল টকটকে জবা দিয়ে পুজো দিয়েছে। রেডি হয়ে মন্দিরে এসেছি। মন্দিরে দেখছি এখন গোছগাছ করছে, আর এখানে খাওয়ার ব্যবস্থাও করছে। তো এখানে এই যে লুচি ফুচি বেলছে। এখানে আজকে খাওয়া মানে পুজোর পরে হয়তো প্রসাদ বিতরণ হবে বলে এলাহি আয়োজন করছে। তো এখানে পুজো দেরি হবে পুজো হতে আর কি। এখানে আমি আর ডালই দিলাম, এখানেই আমি অঞ্জলি দেব হয়তো। আমাদের পাশাপাশি আরেকটা মন্দিরও আছে, সেখানেও একবার যাব। ওখানে পুজো ব্যাপারটা এখানে যেমন 7:30টার পরে পুজো শুরু হবে তো বললো। আর এখানে এসে দেখছি পুজো শুরু হয়ে গেছে, এখানেও ভিড় হয়েছে। এটা হচ্ছে আমাদের পাশের পাড়া, এখানেও সব কাকিমারা সব ভিড় করেছে। এখানেও কৌশিকী অমাবস্যার পুজো চলছে। তো দেখি আমি কোথায় অঞ্জলি দিই।
বাড়িতে গিয়ে বা ফোন করে জিজ্ঞাসা কর। আজকে একটা এই জামাটা আমি দাদুর কাজে পেয়েছিলাম, নতুন জামা। এই নতুন জামা পরেছি আজকে, কালীমার অঞ্জলি দেব নতুন জামা পরে। তো এবারে যেখানে আগে অঞ্জলি হবে সেখানেই অঞ্জলি দেব। তো এটাই ঠিক হলো। বাড়ি এসে মা সেটাই বলল যে সারাদিন একটু জলও খায়নি। মানে আমি মাকে দেখেছি যে মা সবসময় নির্জলা উপোসই করে, তো মাকে দেখেই ইন্সপায়ার্ড আর কি। সেটা খারাপ স্বভাব কি না কিনা জানি না, কিন্তু যখনই উপোস করি নির্জলা উপোসই করি। তো মা বলল যেহেতু সকাল থেকে ওষুধপত্র কিছুই পড়েনি আজকে, যেখানে অঞ্জলি আগে হবে সেখানেই অঞ্জলি দেব, আমাদের পাড়ার মধ্যে যে মন্দিরগুলো রয়েছে। তো আজকে এখানেই ভিডিওটা এন্ড করছি। ভিডিও যদি কিছু ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো এবং কেমন লাগলো আজকের ভিডিওটা জানিও আমাদেরকে। তো আজকের মতো বাই বাই।